নমস্কার, আমি অর্ণব, আপনাদের খুব প্রিয় অনুষ্ঠান নিয়ে আরও একবার আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আমি তো এসছি, তার চেয়েও বড় কথা আপনাদের অত্যন্ত পছন্দের এবং শ্রদ্ধার মানুষ আপনাদের মধ্যে আবার উপস্থিত হয়েছেন শান্তনুদা, শ্রী Santanu Dey.
নমস্কার দর্শক বন্ধুরা।
শান্তনুদা, প্রথমেই আরও একবার তো স্বাগত আরও একটা নতুন পর্বে। এবং আমরা বিগত পর্বগুলোতে রাহু এবং কেতু তাদের নানা রকমের তারা কিভাবে আমাদের মধ্যে প্রভাব বিস্তার করে, কিভাবে তাদের হাত থেকে আমরা রেহাই পেতে পারি, এসব বিভিন্ন কিছু নিয়ে জানলাম। কিন্তু সমস্ত কিছুর একটা ইতিবাচক দিক আছে, একটা নেতিবাচক দিক রয়েছে, অর্থাৎ পজিটিভ সাইড, নেগেটিভ সাইড। আজকে আমরা জানবো আজকের পর্বে রাহুর পজিটিভ দিক কী, মানে যদি কোনো মানুষের উপর রাহুর প্রকোপ হয় তার ইতিবাচক দিক কী কী।
অর্ণব যে প্রশ্নগুলো করে, অর্ণবের প্রশ্নগুলো কিন্তু বেশ কঠিন এবং উত্তর দেওয়া বেশ জটিল। যাই হোক, প্রশ্ন যখন করেছে এবং উত্তর দেওয়ার চেষ্টা, এটা তো আমাদের করা উচিতই। বেসিক্যালি রাহুর পজিটিভ দিক যদি আমরা বলতে চাই, তাহলে সেই ক্ষেত্রে খনার একটি বচন আমি বলতে চাইব, সেটা হচ্ছে লগ্নে থাকে গলা কাটা, সঙ্গে চলে শতেক বেটা। অর্থাৎ রাহু যার লগ্নে রয়েছে তার সঙ্গে কিন্তু বহু লোক রয়েছে, অর্থাৎ তার যে জনসংযোগ, প্রচুর মানুষের সঙ্গে তার কমিউনিকেশন রয়েছে, প্রচুর মানুষের সঙ্গে তার অ্যাটাচমেন্ট রয়েছে। এটা হচ্ছে গিয়ে রাহুর প্রথম পজিটিভিটি। রাহু কমিউনিকেশন ক্রিয়েট করাতে পারে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। প্রচুর, একজন মানুষের লগ্নে রাহু আছে, রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে 100 জন মানুষের সঙ্গে দেখা হলো, অ্যাটলিস্ট তাকে একবার জিজ্ঞেস করবে, কি গো কেমন আছো, ভালো আছো তো? এই যে একটা মুখ চেনা ব্যাপার, এটা বহু লোকের সাথে সৃষ্টি হয়। এটা হচ্ছে প্রথম পজিটিভিটি। দ্বিতীয়ত, যা কিছু আলটিমেট, যা কিছু সবচেয়ে বেশি, যা কিছু সবচেয়ে বড়, প্রত্যেকটা জায়গায় কিন্তু রাহুর প্রভাব রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের একজন বিরাট বড় ধনী মুকেশ আম্বানি, রাহুর ইম্প্যাক্ট, কিছু করার নেই এখানে। এই যে আনলিমিটেড একটা ব্যাপার, কোনো একটা গবেষণা করা হচ্ছে কোনো একটা বিশেষ বিষয়ের উপরে, সেখানেও যে আনলিমিটেড ব্যাপার, সেই জায়গাটা, সেখানে যে একদম বিয়ন্ড the limit, এই যে ওয়ার্ডটা যখনই আমরা ইউজ করব তখনই কিন্তু সেখানে আসবে রাহু। লাল কিতাবে একটা কথা রয়েছে যে রাহু যদি তোমায় সাপোর্ট করে তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। তুমি এগিয়ে যাবে আর এগিয়েই চলবে, এগিয়েই চলবে, এগিয়েই চলবে, একদম আলটিমেট সাকসেস পর্যন্ত। যদিও খুব কম মানুষের ক্ষেত্রেই আমরা দেখতে পাই রাহুর পজিটিভিটি, কিন্তু যখন রাহু দেয় তখন সেটা কিন্তু আনলিমিটেড, সেখানে কিন্তু কোনো লিমিটেশন নেই। যেমন লটারি, কোনো একজন মানুষ তিনি একদম সিম্পল লাইফ লিড করছেন, হঠাৎ করে তার কাছে 10 কোটি টাকার লটারি লেগে গেল। এই যে সাডেন ডেভেলপমেন্ট, হিউজ আপলিফটমেন্ট, এটা কিন্তু রাহু করতে পারে। সুতরাং যখনই কোনো একটা বিষয়কে আমরা হিউজ করতে চাইছি, যখনই একটা কোনো বিষয়কে আমরা অনেকটা বাড়িয়ে তুলতে চাইছি, তখন কিন্তু রাহুর সাপোর্ট দরকার রয়েছে। এছাড়াও তোমরা যারা স্পেশালি বিনোদন জগতের মধ্যে রয়েছ, মানুষকে কনভিন্স করা, নিজের কোয়ালিটি, নিজের ক্রিয়েটিভিটি, সেটা দিয়ে মানুষকে বিনোদন করা, এখানে কিন্তু রাহুর এফেক্ট মারাত্মক। কোনো একটা চরিত্রের মধ্যেই যখন তোমরা ঢুকে যাও, কোনো একটা চরিত্রকে একদম বাস্তবায়িত করে ফেলো, সেটা কিন্তু রাহু ছাড়া কখনোই পসিবল নয়। আবার এই সময় কিছু নেগেটিভিটিও আসে, বিশেষ করে যারা ভীষণভাবে রাহুর দ্বারা প্রভাবিত আর তার সঙ্গে সঙ্গে শুক্রের ইম্প্যাক্টও প্রয়োজন, তাদের ক্ষেত্রে কিন্তু চট করে অ্যাডিকশন চলে আসতে পারে, তারা মিসগাইডেড হতে পারেন, কন্টিনিউইটি বজায় রাখতে ব্যর্থ হতে পারেন। তবে সমস্ত কিছু বাদ দিয়ে যদি আমরা পজিটিভিটি ভাবি, তাহলে পজিটিভ রাহু যে গ্রোথ ডেভেলপমেন্ট দিতে পারে, এটা সবার থেকে আলাদা, এটা টোটালি ডিফারেন্ট।
তার মানে দেখলেন সব কিছুর কিন্তু জীবনে একটা ইতিবাচক এবং একটা নেতিবাচক দিক আছে। আমরা জানলাম রাহুর ইতিবাচক অর্থাৎ পজিটিভ দিক সম্পর্কে। এরপর আমরা যে বিষয়টা জানব, আমরা যেমনটা জেনেছি যে রাহুর কিন্তু সঞ্চার ঘটছে এবং রাহুর সঞ্চার ঘটছে, মানুষের মধ্যে প্রভাবও পড়ছে। তো আমরা এক একটি পর্বে এক এক রাশির জাতক জাতিকার ওপর তার কি প্রভাব পড়তে চলেছে সেই সম্পর্কে আলোচনা করি বা আলোকপাত করার চেষ্টা করি আপনাদের। আজ আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর ঠিক কী ধরনের প্রভাব পড়তে চলেছে।
বৃশ্চিক হচ্ছে কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি, ভীষণ আনস্টেবল রাশি, এদের মুড ভীষণ সুইং করে, ফ্ল্যাকচুয়েশন দেখতে পাওয়া যায়। যদিও এই বৃশ্চিক রাশিতে আমরা শক্তির স্থির প্রকাশ দেখতে পাই, কিন্তু মঙ্গল আর জলতত্ত্ব এই দুটোর কারণে কিন্তু একটা ডুয়ালিটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তো এই রাশির চতুর্থে রাহুর প্রবেশ ঘটবে এবং বিষয়টা হচ্ছে গত 1.5 বছর রাহু ছিল বৃশ্চিকের পঞ্চমে, এবার রাহু আসছে বৃশ্চিকের চতুর্থে। ফলে এই পঞ্চমে থাকাকালীন বৃশ্চিকের যা যা চেঞ্জেস হয়েছে তার রেজাল্ট সেটা কিন্তু রাহু দেবে চতুর্থে এসে। প্রথমেই মায়ের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার টেন্ডেন্সি এটা তৈরি হতে পারে। পরিবারের সঙ্গে সম্পর্ক ডিস্টারবেন্স চলছিল অনেক দিন ধরে, বিশেষ করে সম্পত্তি, জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন বৃশ্চিক। এবার কিন্তু সেই ডিস্টারবেন্সেসগুলো অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক কিন্তু নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলবেন। ফোর্থ হাউসে রাহু, ফোর্থ হাউসকে আমরা বলি হাউস অফ স্টেবিলিটি। তো সেই ফোর্থ হাউসে যখন রাহু এসে অবস্থান করছেন তখন কিন্তু সেই স্টেবিলিটি নষ্ট হবে।
চাকরির ক্ষেত্রে কিছু চেঞ্জ আসবে, কারণ 10th হাউসে কেতুকে আমরা দেখতে পাচ্ছি এবং কেতু 10th হাউসে এসে যারা একটু জটিল কর্মের সঙ্গে যুক্ত বা যাদের কর্মের মধ্যে কিছু গুপ্ত ক্রিয়া অ্যাসোসিয়েটেড, হতেই পারে একজন জাতক তিনি অ্যাস্ট্রোলজার, হতেই পারে একজন জাতক তিনি তন্ত্র প্র্যাকটিস করেন, হতেই পারে একজন পুরোহিত, এদের প্রফেশনগুলো কিন্তু কেতুর সঙ্গে কানেক্টেড। আবার একজন মানুষ তিনি আইবিতে চাকরি করেন, ইন্টেলিজেন্স ব্যুরোতে চাকরি করেন, তার প্রফেশনটাও কিন্তু কিছুটা কেতু ওরিয়েন্টেড এবং কিছুটা মঙ্গল ওরিয়েন্টেড। যখন প্রতিরক্ষা, গোয়েন্দা বা এই ব্যাপারটা আসছে তখন সেটা মঙ্গল ওরিয়েন্টেড, আর যখন সেখানে আমরা দেখতে পাচ্ছি কিছু গোপন ব্যাপার রয়েছে বা কিছু গোপনীয় বিষয়কে তিনি ওপেন আউট করবেন, সেই সময় কিন্তু সেখানে কেতুর প্রভাব চলে আসছে। ফলে দশম ভাবে কেতু কিছু কিছু মানুষের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রটাকে অনেকটাই সুপ্রশস্ত করবে। আর চতুর্থভাবে রাহু, দশমভাবে কেতু, যারা IT ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা ডেভেলপার কিংবা যারা কম্পিউটার ওরিয়েন্টেড টেকনিশিয়ান, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা এবং কর্মক্ষেত্রকে ভীষণ বড় করে এস্টাবলিশ করার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। রাহু চতুর্থে থাকার কারণে বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে। বাবা হচ্ছে 9 নম্বর ঘর আর চতুর্থ হচ্ছে নবমের অষ্টম। সেখানে যখন রাহু প্রবেশ করছে তখন বাবার শরীরটা কিন্তু হঠাৎ করে খারাপ হতে পারে, বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব সেটাও কিন্তু হঠাৎ করেই সৃষ্টি হতে পারে। রাহু কেতু এরা এই চতুর্থ এবং দশমে থাকার সঙ্গে সঙ্গে বৃশ্চিকের হাঁটু এবং হার্ট এই দুটোর ক্ষেত্রেই কিন্তু কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, medical treatment, regular check up এগুলো বজায় রাখতে হবে। খেয়াল রাখতে হবে একটা বিষয়, রাহু সমস্যা তৈরি করতে পারে, কিন্তু রাহু মধ্যে অমৃতের প্রভাব রয়েছে। রাহু কিন্তু একদম স্টপ করিয়ে দেবে না, রাহু কিন্তু একদম ব্লক করিয়ে দেবে না। রাহু এন্ডিং নয়, রাহু ডিস্টারবেন্স। তো রাহু অশান্তি দিতে পারে, কিন্তু রাহু কোনো একটা ঘটনাকে শেষ করে দেবে না, কোনো একটা চ্যাপ্টার ক্লোজ করে দেবে এরকম হবে না। শাহরুখ খানের একটা সিনেমা আমরা দেখেছিলাম, সেই সিনেমাটাতে একটা ডায়লগ ছিল, পিকচার আভি বাকি হ্যায়। তো রাহু যখন ফোর্থ হাউসে আসছে তখন এটা খেয়াল রাখতে হবে যে যে অবস্থায় থাকি না কেন সেই অবস্থার কিছুটা বাকি রয়েছে, তার পজিটিভিটি কিছুটা একটু ওয়েট করলে পরেই আমরা সেটা পেতে শুরু করব। এরপরে আমরা চলে আসব লাস্ট পয়েন্টে। 4 নম্বর ঘরে রাহু, 4 নম্বর মানে হচ্ছে ফিফথ আর টুয়েলথ। প্রেমের ক্ষেত্রে একদম সঠিক ঘটনা সামনে চলে আসবে, চোখের সামনে বুঝতে পারা যাবে, জাতক বা জাতিকা বুঝতে পারবেন ভালোবাসার মানুষটার আসল মোটিভ অ্যাকচুয়ালি সে কি চাইছে, সেটা কিন্তু ওপেন ক্লিয়ার হয়ে যাবে। ফলে যাকে ভালোবাসি, যে মানুষটার প্রতি অ্যাটাচমেন্ট রয়েছে, সেই মানুষটা অ্যাকচুয়ালি কি চায়, সেই মানুষটা কি করতে ভালোবাসছে, সেই মানুষটা কোন দিকে আমাকে নিয়ে যেতে চাইছে, এই সম্পর্কে একটা সলিড সেন্স এটা কিন্তু এই রাহু আর কেতু ক্রিয়েট করে দেবে। লাস্টলি বলবো, যারা এই সময় বাড়ি কিনতে চাইছেন বা যারা বাড়ি সংক্রান্ত কোনো একটা ডেভেলপমেন্ট করতে চাইছেন, এই ক্ষেত্রটিতে কিন্তু ভীষণ সচেতন হতে হবে। ফোর্থ হাউসে রাহু, রাহু নির্দেশ করে প্রতারণা, রাহু নির্দেশ করে কিছু আনওয়ান্টেড ইভেন্ট। তা এই ক্ষেত্রে যখন আমাদের ফোর্থ হাউসে রাহু থাকছে তখন কিন্তু বাড়িতে আপনার কারণে বাস্তু সমস্যা তৈরি হতে পারে। কোনো একটা বাড়ি আপনি পারচেস করছেন, সেই বাড়িতে বাস্তু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। যে বাড়িটা আপনি পারচেস করছেন সেই বাড়িটাতে কিছু গণ্ডগোল থাকতে পারে। নিজের বাড়িতে বাস্তু সমস্যা যদি থাকে সেগুলো অ্যাক্টিভেটেড হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই রাহু মুভ করার আগেই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা বাস্তু রিলেটেড একটা কনসালটেশন অবশ্যই নিতে পারেন এবং বাড়ির বাস্তুটাকে আরেকটু বেটার করার চেষ্টা সেটা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। সুতরাং বাড়ির বাস্তু, বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদির ক্ষেত্রে ভীষণভাবে সচেতন হতে হবে। এবং রাহু কেতুর যে শিফট হচ্ছে, অবশ্যই আপনার কুণ্ডলিতে রাহু কেমন অবস্থায় রয়েছে, রাহুর দশা চলছে না বৃহস্পতির দশা চলছে, এই বিষয়গুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ইন্ডিভিজুয়াল কুণ্ডলী ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেবে, সেই কারণে অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেওয়া উচিত। এই যে ট্রানজিশন, এটা খুব পজিটিভ নয়, এটা মাথায় রাখতে হবে। জেনারেল মানুষের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনাই বেশি, এটা খেয়াল রেখে এটাকে মেরামত করার ব্যবস্থা করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই সাকসেসফুল হবেন এবং রাহুর পজিটিভিটিকে ইউটিলাইজ করবার জন্য নিজেকে তার জন্য প্রিপেয়ার করতে হবে। সেই ক্ষেত্রেই আপনার জীবন ম্যাক্সিমাম ডেভেলপড হয়ে উঠবে। Maximum utilization of Rahu Ketu movement, এটা আপনি করতে সক্ষম হবেন।
তাহলে সমস্যার কথা শুনলেন, যার সমস্যা রয়েছে তার প্রতিকারও কিন্তু রয়েছে। আর প্রতিকার তখনই সম্ভব যদি এনাদের মতো মানুষদের সাহচর্য পান। শান্তনুদের ফোন নাম্বার আপনাদের সামনে দেওয়া রইল, যে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন শান্তনুদার সঙ্গে। আর আরও একটা কথা বলে দিই, শুধু দমদম বা কালীঘাট নয়, পাশাপাশি কিন্তু দুর্গাপুরেও এখন থেকে ওনাকে পাওয়া যাবে। আপনারা ফোনে বুকিং করতে পারেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুব একটা অসুবিধায় পড়তে হবে না। আরও একটা বিষয় সম্পর্কে আপনাদের একটু জানাবো। অনেকেই রয়েছেন যারা জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন, জ্যোতিষশাস্ত্র নিয়ে জানতে চান, জ্যোতিষশাস্ত্রকেই পরবর্তীকালে নিজের পেশা হিসেবে বানাতে চান, তো তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের ঋষিবাণী। তো সেই ঋষিবাণী সম্পর্কে আমাদের আজকের আলোচনার শেষে একটু দু চার কথা শুনে নিই।
ঋষিবাণী একটা জার্নি, ঋষিবাণী একটা মিশন। আমরা জ্যোতিষ শাস্ত্রের যে মর্যাদা সেটাকে আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা করছি। পৃথিবীর প্রাচীনতম শাস্ত্র এই জ্যোতিষ শাস্ত্র, এর যে লেভেল, এর যে কোয়ালিটি, সেটা কিছুটা কলুষিত হয়েছে। সেটাকে আমরা আবার রিজুভিনেট করবার চেষ্টা করছি, পুনরুজ্জীবিত করে তোলবার চেষ্টা করছি। 2014 সাল থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে এবং জ্যোতিষ সম্পর্কে, জ্যোতিষ শিক্ষা সম্পর্কে আমরা চেষ্টা করছি এটাকে বহু মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার। অনলাইন, অফলাইন কিংবা রেকর্ডেড ভিডিও ক্লাস মোডে আমাদের পড়ানোর ব্যবস্থা রয়েছে।
বহু মানুষ ক্লাস করছেন, বহু মানুষ ক্লাস করতে আগ্রহ বোধ করছেন। নতুন ব্যাচ অনলাইন এবং অফলাইন দুটোই মে মাস থেকে শুরু হচ্ছে। আমাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে একটা প্রপার সিলেবাস। আরেকটা বিষয় ভীষণ ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে একটা স্বীকৃতি। একজন মানুষ একটা কোর্সে ভর্তি হচ্ছেন, তো তার একটা ভেরিফিকেশন সিস্টেম থাকা দরকার। আমি জ্যোতিষ চর্চা করি বা আমি পড়ি, আমি তো শিখব, কিন্তু আমি যে শিখছি তার একটা প্রপার যদি ভেরিফিকেশন না থাকে, তো এই সিস্টেম অফ ভেরিফিকেশন আমরা ইন্ট্রোডিউস করেছি। প্রত্যেক অ্যাস্ট্রোলজার অ্যাডমিশনের সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাচ্ছেন। তারপরে রয়েছে পড়াশুনো, সিস্টেমেটিক সায়েন্টিফিক কারিকুলাম রয়েছে আমাদের। আমাদের এই কারিকুলামটা হচ্ছে আমাদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্রের সম্মিলনে আমাদের যে কোর্স আমরা ডিজাইন করেছি, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আধুনিক এবং অন্যান্য ইনস্টিটিউশনে এই কারিকুলামটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাবসেন্ট। অনেকেই আমাদেরকে ফলো করেন, আমাদের অনুযায়ী এই কারিকুলাম ডেভেলপ করবার চেষ্টা করছেন, কিন্তু তাহলেও আমরা বলবো যে আমাদের যে সিস্টেম এবং আমাদের যে টিম অফ ফ্যাকাল্টি রয়েছে সেটা কিন্তু অন্যদের থেকে আলাদাই। বাংলাদেশ থেকেও বহু মানুষ এখন ক্লাস করছেন, বিদেশ থেকেও অন্যান্য মানুষরা ক্লাস করছেন। এই প্রসেসটা চলছে। আর খুবই স্বল্প ব্যয়ে আমাদের এই প্রসেসটা রয়েছে। 4টে সার্টিফিকেশন আমরা প্রোভাইড করি। তার মধ্যে প্রথম 6 মাস পরে জ্যোতিষ অর্ণব, পরের সেমিস্টারে জ্যোতিষ বিশারদ, থার্ড সেমিস্টারে জ্যোতিষ শাস্ত্রী এবং ফোর্থ সেমিস্টার কমপ্লিট হলে জ্যোতিষ আচার্য। ফলে সার্টিফিকেশন, এডুকেশন, কারিকুলাম, প্লেসমেন্টও বলা যেতে পারে। আমরা গাইড করি কিভাবে মানুষটা পড়াশুনো করবে, কিভাবে মানুষটা পেশায় দাঁড়াবে, কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করবে, কিভাবে হচ্ছে গিয়ে নিজের বিজ্ঞাপন করবে। এই প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি এবং আমরা সাপোর্ট দিয়ে থাকি। তো সুতরাং জ্যোতিষ যদি শিখতে হয় তাহলে তোমার গন্তব্য ঋষিবাণী, বেস্ট ডেস্টিনেশন এটা ঋষিবাণী। এখানে কোনো রকম কোনো সন্দেহ সংশয় নেই। আমাদের এখানে মানুষরা পড়ান এবং একদম from the deepest core of the heart তারা পড়াবার চেষ্টা করেন, শেখাবার চেষ্টা করেন।
শান্তনুদা, একটা প্রশ্ন দর্শকদের মধ্যে থেকে আসতে পারে ভেবে আমি আগাম জিজ্ঞেস করে নিচ্ছি, শেখার কি কোনো বয়স সীমা বা কোনো শিক্ষাগত যোগ্যতা বা এরকম কোনো ব্যারিয়ার আছে?
শিক্ষাগত যোগ্যতা কিছুটা তো থাকা উচিত, কিন্তু জ্যোতিষ শিক্ষা আমরা একদম জিরো লেভেল থেকে স্টার্ট করি। তাই প্রথাগত শিক্ষা থাক বা না থাক, তিনি কিন্তু জ্যোতিষে পার্টিসিপেট করতে পারেন এবং একদম জিরো লেভেল থেকে যেহেতু আমরা করাই, ফলে শিখতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, এই বিষয়ে আমি প্রত্যেককে নিশ্চিত করতে পারি।
আর বয়সেরও কোনো নির্দিষ্ট সীমা নেই,
বয়সের তো কোনো ব্যাপারই নেই, শুধু ইচ্ছেটা থাকতে হবে যে আমি শিখবো, আমি খাটবো। ব্যাপারটা ইজি নয়, ব্যাপারটা খুব টাফও নয়। তাই এই খাটার মানসিকতা নিয়ে যারা পার্টিসিপেট করছেন তারা কিন্তু খুব সহজভাবেই শিখতে পারবেন, শেখার জায়গাটা যথেষ্ট ভালোভাবে কমপ্লিট করতে পারবেন তারা।
অর্থাৎ পরিশ্রম যদি আপনি করেন তাহলে আপনি কিন্তু অবশ্যই একদিন না একদিন সফল হবেন। আর আপনাকে সফল করে তোলাটার জন্য যা যা করা দরকার ঋষিবাণী পরিবার কিন্তু সবসময় সেইভাবে করে থাকেন এবং আপনাদের গাইড করে থাকেন। আর ঋষিবাণীতে যদি আপনারা যোগ দিতে চান তাহলে তো যে ফোন নাম্বার দেওয়া আছে তাতে যোগাযোগ করবেনই। এছাড়াও শান্তনুদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কিন্তু যেই নাম্বার আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের আজকের পর্ব শেষ করবার সময় এসে গেছে, তাই আমাদের আজকের পর্ব এখানেই শেষ করতে হবে। আবারও পরবর্তী পর্বে আমরা হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আর আমাদের সঙ্গে তো অবশ্যই থাকবেন আমাদের সকলের ভীষণ প্রিয় শান্তনুদা। আজ তাহলে বিদায় নিই, নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।